শীতের খাবারের মধ্যে হাঁস ভুনাটা একটা অন্যতম খাবার। আজকের হাঁস ভুনা রেসিপিটা আপনারা একবার বানালেন বারবার বানাতে চাবেন। এটা সাদা ভাত, সাদা রুটি, চালের রুটি এইসব কিছু দিয়ে এটা খাওয়া যাবে। হাঁস ভুনার জন্য প্রথমেই আমাদের হাঁস লাগবে, আর এখানে দেড় কেজি পরিমাণে হাঁস আছে। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে আমরা পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু লালচে অথবা নরম হয়ে আসলে এখানে আমরা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিব। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখতে হবে। এখন আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দেওয়ার পর খুব ভালো মতো এটাকে একটু ভেজে নিতে হবে। তারপর এখানে আমি জয়ফল বাটা, জয়ফল এবং জয়ত্রী বাটা আর হচ্ছে এখানে পোস্তদানা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমরা হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিব। কোনটার কী কী পরিমাণ দিচ্ছি আমি ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দিয়ে দিব। আর এখন অল্প একটু পানি দিয়ে আমরা এটাকে একটু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমরা এখানে এখন ধনিয়া এবং জিরা গুঁড়াটা দিব। আপনারা চাইলে এটাকে পেস্ট করেও দিতে পারেন। মশলা কষানোর সময় যদি দুই তিনটা কাঁচামরিচ দেওয়া হয় তাহলে একটা সুন্দর অ্যারোমা আসে। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমাদের কষানো ডান। তো আমরা এখন এখানে হাঁসের গোস্তগুলো দিয়ে দিব। গোস্তের সবগুলো টুকরা মশলার সাথে দেওয়া হয়ে গেলে এখানে আমরা এখন আর কোনো পানি অ্যাড করব না। মশলা সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। ঢাকনা ওঠানোর পর দেখতে পাচ্ছেন যে মাংসের যে পানিটা ছিল সেটাই ছেড়ে এরকম পানি হয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা হয়নি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে এটা আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। পানিটা যখন একদম শুকিয়ে এইরকম পর্যায়ে চলে আসবে, এখন আমরা এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে যে কোনো গোস্ত খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর এটা টেস্টটাও ভালো আসে। এখানে আমরা গরম মশলার গুঁড়া ব্যবহার করছি। আপনারা যারা একটু বেশি ঝোল পছন্দ করেন তারা এই পর্যায়ে চাইলে ঝোলটা একটু বাড়িয়ে রেখে তারপর নামিয়ে ফেলতে পারেন। আমরা আরেকটু শুকিয়ে নিব। আমাদের হাঁসটা একদম হয়ে গিয়েছে। আমি একদম যখন এটা ঠান্ডা হয়েছে তখনই ক্লিপটা নিয়েছি, যার কারণে এটা এরকম দেখাচ্ছে। তো এটাকে সার্ভ করার পর এরকম হয়েছে। আর এটা এত মজা হয়েছে। আমি হাঁস খুব একটা পছন্দ করি না, কিন্তু আম্মুর এই হাঁস রেসিপিটা অনেক দারুণ। Thanks for watching. আপনারা আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চাইলে শেয়ার করে দিতে পারেন। আর নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।